বাংলায় ভালো সাঁতার প্রশিক্ষকের অভাব রয়েছে, ফলে ভালো সাঁতারু পাওয়া যাচ্ছে না, এমনটি জানালেন পশ্চিমবঙ্গের দ্রোণাচার্য পুরস্কার জয়ী সাঁতারু প্রশিক্ষক ডক্টর তপন কুমার পানিগ্রাহী। তিনি 2016 সালে এই পুরস্কার পান। শনিবার কলকাতা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে ওএসএসএস ফাউন্ডেশন আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে ডক্টর তপন কুমার পানিগ্রাহীকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে সম্মানিত করা হয়। ফাউন্ডেশনের দুই ডাইরেক্টর উত্তম চক্রবর্তী ও মিঠু চক্রবর্তী সম্মাননা তুলে দেন তার হাতে। ওএসএসএস ফাউন্ডেশনের উদ্যোগে এদিন সদ্য ইংলিশ চ্যানেল বিজয়ী রবিন বলদেওকে সম্মানিত করে। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, মূলত এই বার্তাকে পাথেয় করে এগিয়ে চলেছে ওএসএসএস ফাউন্ডেশন। চিকিৎসা ক্ষেত্রের প্রতিটি অসহায় মানুষের পাশে অসহায়তার মানবিক মুখ হয়ে দাঁড়ানোর ভাবধারায় অঙ্গীকারবদ্ধ ওএসএসএস ফাউন্ডেশন। তাই মানুষের চিকিৎসার কাজে এই অনুষ্ঠানে রোবাস্ট নামে একটি স্বাস্থ্য বিষয়ক কার্ডের সূচনা হলো doctor Tapan Kumar Panigrahi, doctor professor Siddhartha মুখার্জির হাত ধরে। যে কার্ডে বিশেষ ছাড়ের সুবিধা মিলবে স্বাস্থ্য পরীক্ষায়। যে কোনো রকমের চিকিৎসা সংক্রান্ত পরিষেবার জন্য মানুষের পাশে থাকার বার্তা দিয়েছে ফাউন্ডেশনের ডিরেক্টর উত্তম চক্রবর্তী।
না, ও আমাদের যে ইয়াং কোচেরা আছে তারা যদি একটু ইকুইপড হয়ে যায়, তারা যদি আর একটু সিস্টেমেটিক্যালি ট্রেনিং করবার জন্য আইডিয়া একটা পেয়ে যায়, যারা সিনিয়র কোচ আছে তাদের কাছ থেকে আইডিয়া পেয়ে যায়, আমার মনে হয় এই যে আজকের দিনের এই প্রেজেন্ট জেনারেশন যেসব ছেলেমেয়েরা এখন কাজ করছে বা সুইমিং করছে, তারা স্টেট অ্যাওয়ার্ড মানে স্টেট লেভেলে পৌঁছেছে এবং ন্যাশনাল লেভেলে পৌঁছেছে এবং কেউ ইন্টারন্যাশনালে পৌঁছবো পৌঁছবো করছে, তাদের একটা গ্রেট সাপোর্ট হবে। And government supposed to come up and to help little more. They are doing it, but it is not, I felt it is not sufficient.
ক্রিকেটে যেরকম দেখা যাচ্ছে বড় বড় কর্পোরেটদের ঝাঁপিয়ে পড়তে, সাঁতারের জন্য আপনি কি বলবেন তাদেরকে?
Yeah. The corporators should come up because swimming, athletics and gymnastics. Swimming is one of the sports which they consider as a mother sports. Mother sports to be encouraged little more. So swimmers, it is not swimmers, those who are entering the water, they are not in natural way they are doing. It is unnatural movements they are doing. Everything they have to acquire. So those technicalities is a challenge. So is challenge overcome করে যখন তারা আর একটু এগিয়ে আসছে, তখন সেই সময়টা একটা সাপোর্টের দরকার। Support, technical support, financial support, দুটোই দরকার। আমাদের ভারত, আমাদের বেঙ্গলে যে ছেলেমেয়েরা প্রত্যন্ত এলাকাতে থাকে, তাদের কাছে ফাইন্যান্সিয়াল একটা বিরাট চ্যালেঞ্জ।
ওইখানটা একটু যদি সাপোর্ট দেওয়া যায় থ্রু ক্লাব, থ্রু স্পোর্টস, যারা সুইমিং ক্লাব আছে, যেসব ক্লাবগুলো, সেই ক্লাবগুলোকে ডাইরেক্ট যদি একটু হেল্প করা যায়, তারাই তো কাজ করছে এর পেছনে। আমি স্পেশালি সুইমিং এর কথা এই জন্য বলছি, যেসব স্কুলে সুইমিং পুল আছে আর যারা প্রাইভেট স্কুল আছে তাদের সুইমিং পুল নেই, তারা করুক। গভর্নমেন্টও একটা দুটো পুল বানাক। গ্রামে যদি একটা পুল দিয়ে দেওয়া হয়, আমার মনে হয় আজকে যদি পুল হয়, within 2 years time Bengal will dominate in India.
আজকে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বলবেন,
পরিকাঠামোর কি অভাব আছে?
হ্যাঁ
পরিকাঠামোগত অভাব আছে?
হ্যাঁ, নিশ্চয়ই অভাব আছে, বেঙ্গলে প্রচুর অভাব আছে। আমি একটা পুল আছে, একটা পুল তৈরি করতে কিন্তু অসুবিধা হয় না, পয়সা আছে, কিন্তু তারপরের যেটা যে মেনটেনেন্স করা এবং আমাদের যদি ইয়াং কোচদেরকে ইকুইপ করে ওখানে ছাড়া হয় তাহলে আরো ভালো রেজাল্ট হবে। একটা ভালো কোচ এলো, পুকুরে সুইমিং শেখাচ্ছে বা লেকে করাচ্ছে, তাহলে we are not giving justification to that coach, because coach has learn certain modern techniques or with the help of sports science, সেটাকে সে দেখাতে চায়, কিছু করতে চায় কিছু এই ইউথ গুলোকে নিয়ে। তো ওই পুকুরে বা একটা লেকে সেটা সবকিছুটা মানে 25% হতে পারে, কিন্তু 100% হয় না। একটা সুইমিং পুল হলে অ্যাটলিস্ট 80% আমি পেয়ে গেলাম।
এই ওএসএস ফাউন্ডেশনের যে উদ্যোগটা, এটাকে আপনি কি বলবেন?
ফাউন্ডেশনের উদ্যোগে কি বলবেন?
কোনটা?
ওএসএসএস ফাউন্ডেশনের যে উদ্যোগটা, এটাকে?
হ্যাঁ, এটা তো ইউনিক, that's why বা মানে আমি তো বলবো এরকম একটা সংস্থাকে সকলে মিলে কর্পোরেট সংস্থাগুলো যেন এগিয়ে আসে, এবং তাদের তো সিএসআর ফান্ড আছে, তারাই সেইভাবে এটা কিন্তু এগিয়ে এসে এটাকে সাপোর্ট করলেই একটু 25% সাপোর্ট করে দিক। এই 25% সাপোর্টেই আমি বলছি, আমি তো পুরো ভারতবর্ষটা দেখেছি, এর চেহারাটা কি, এই 25% সাপোর্টেই Bengal will be on top in India at least.
আমরা ওএসএসএস ফাউন্ডেশন, আমরা অসহায়তার মানবিক মুখ নিয়ে পথ চলা শুরু করেছি। যেসব হতদরিদ্র মানুষেরা রয়েছেন, যারা আর্থিক দিক থেকে স্বাবলম্বী নয়, যাদের ভেতরে শিক্ষাগত যোগ্যতা নেই, প্রত্যন্ত গ্রামে তারা বসবাস করেন, তাদেরকে আমরা যাতে চিকিৎসা পরিষেবাটা বিনে পয়সায় পাইয়ে দিতে পারি, এটা আমাদের প্রধানতম উদ্দেশ্য। এই উদ্দেশ্য সাধন করব বলে আজ আমরা এই অর্গানাইজেশন তৈরি করেছি। এবার সেই অর্গানাইজেশনের পথ চলা আমাদের প্রায় 2 বছর 8 মাস অতিক্রম হয়ে গিয়েছে। এই চলতে চলতে আমরা আজকে এই স্বাস্থ্য বিষয়ক বিষয়েই আমরা একটি রোবাস্ট নামে একটি কার্ডের আমরা ওপেনিং করব, যেই কার্ডকে বেশ করে 25% পর্যন্ত ডিসকাউন্ট প্যাথোলজি বা ডায়াগনস্টিক্সে প্রতিটি অসহায় মানুষকে আমরা দিতে পারবো, 25% পর্যন্ত ডিসকাউন্ট প্যাথোলজি আর ডায়াগনস্টিক্সে। এই ওপেনিং করার উদ্দেশ্য নিয়ে আমরা আজকে এই প্রোগ্রামটা করেছি। আর যেটা সবথেকে বড় প্রধানতম উদ্দেশ্য হলো, আমরা আমাদের সাথে পেয়েছি দ্রোণাচার্য অ্যাওয়ার্ডি ডক্টর তপন কুমার পানিগ্রাহী মহাশয়কে। আজকে উনি আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। ওনাকে আমরা সংবর্ধনা দিয়ে আমরা সম্মান জ্ঞাপন করব। এমনকি তার সাথে এই 2025 সালে চ্যানেল সুইমার রিলেতে রবিন বদলে মহাশয়, উনি ইংলিশ চ্যানেল অতিক্রম করেছেন রিলের মাধ্যমে। ওনাকেও আমরা আমাদের মধ্যে পেয়েছি, ওনাকেও আমরা সংবর্ধনা দিয়ে একটা সম্মান জ্ঞাপন করতে চাই। আর এই উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের এই সম্মান জ্ঞাপনের মধ্যে দিয়ে, সংবর্ধনার মধ্যে দিয়ে আমরা একটা আজকে অনুষ্ঠান করতে চলেছি। আর তার মধ্যে দিয়ে আমরা ওনাদের হাত দিয়ে এই রোবাস্ট নামক যে কার্ডটি, যেই প্যাথোলজি আর ডায়াগনস্টিক্সে আমরা 25% সাবসিডি একটি মানুষকে তুলে দিতে পারবো, সেই হিসেবে আমরা আজকে এই প্রোগ্রামটা আমরা তৈরি করেছি, যাতে আমরা এটাকে বাস্তবায়িত করতে পারি। আর এনাদের হাত দিয়ে যেটা আগামীতে আমাদের যেটা সবথেকে বড় লক্ষ্য, আমরা যাতে স্পোর্টস ইউনিভার্সিটি করতে পারি। এই স্পোর্টস ইউনিভার্সিটি আমাদের ওয়েস্ট বেঙ্গলে সেরকমভাবে দেখতে গেলে আমরা কোথাও আমাদের চোখে পড়ে না যে sports university, specially sports university রয়েছে। সেই স্পোর্টস ইউনিভার্সিটিটাকে যাতে আমরা আগামী দিনে তৈরি করতে পারি, সেটা আমাদের ঝাড়গ্রাম জেলাতে হোক, পুরুলিয়াতে হোক, কলকাতাতে হোক, যেখানেই হোক, একটা যাতে ওয়েস্ট বেঙ্গলে আমরা তৈরি করতে পারি আমাদের অর্গানাইজেশনের মাধ্যমে, এটা আমাদের সবথেকে বড় লক্ষ্য। এই লক্ষ্য নিয়ে আমরা এগোচ্ছি। আর এইসব মানুষদের যদি আমরা সান্নিধ্য পাই, তাহলে আমরা আগামী দিনে স্পোর্ট ইউনিভার্সিটি আমরা গড়ে তুলতে পারবো।
আপনার নাম?
আমার নাম Uttam Chakraborty, director of ওএসএসএস foundation.
Thank you.
Welcome.
Bureau report, channel 10।